ঊনবিংশ শতাব্দীর বাংলা, যখন মেয়েদের ঘরের কোণে বন্দি করে রাখা হতো লজ্জার নামে, তখন এক কন্যা বললেন, আমার লজ্জা নয়, আমার লড়াই চাই। বাংলার প্রথম নারী ডাক্তার, যার স্টেথোস্কোপে ধ্বনিত হয়েছিল নারীর মুক্তির স্পন্দন। আজ বলবো সেই সাহসিনীর গল্প, যিনি ভাঙলেন শতাব্দীর বেড়াজাল, হয়ে উঠলেন চিরকালের অনুপ্রেরণা। তিনি হলেন কাদম্বিনী গাঙ্গুলি। আঠেরোশো একষট্টি সাল, ভাগলপুর। ব্রাহ্ম সমাজের এক প্রগতিশীল পরিবারে জন্ম নেওয়া কাদম্বিনী পড়লেন বেথুন স্কুলে। কিন্তু তখনও মেয়েদের উচ্চশিক্ষা ছিল পাপ। বিয়ে করলেও স্বামী দ্বারকানাথ গাঙ্গুলি বললেন, তুমি ডাক্তার হবে। আঠেরোশো তিরাশি সালে কলকাতা মেডিকেল কলেজের গেটে দাঁড়িয়ে কাদম্বিনী শুনলেন সমাজের কটূক্তি, স্ত্রী চিকিৎসক অসম্ভব। কিন্তু তিনি লড়লেন এবং হয়ে উঠলেন ভারতের প্রথম মহিলা গ্র্যাজুয়েটের একজন। আঠেরোশো ছিয়াশি সাল কাদম্বিনী এবং আনন্দী গোপাল যোশী দুই নারী পেলেন ডাক্তারির ডিগ্রি। কিন্তু কলকাতা হাসপাতালে কাদম্বিনী চেম্বারে রোগী আসে না। পুরুষরা বলতো, মেয়ে ডাক্তার, সে তো নিষিদ্ধ। কিন্তু একদিন এক গরিব মা মরতে মরতে এসে বললেন কাদম্বিনীর কাছে, আপনার হাতেই বিশ্বাস। সেই মা বাঁচলেন। খবর ছড়ালো, কাদম্বিনী শুধু রোগ সারান না, ভাঙেন অন্ধকারের বেড়ি। কাদম্বিনী শুধু সাদা অ্যাপ্রন পরতেন না, তিনি পরতেন স্বাধীনতার চেতনা। তিনি নারী শিক্ষার জন্য লড়েছেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনেও যোগ দিয়েছেন। উনিশশো ছয় সালে কলকাতা কংগ্রেসের মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, নারীর অধিকার মানে দেশের অধিকার। তার জীবনই প্রমাণ, যে মেয়ে রোগ সারায় সে পারে সমাজের রোগও সারাতে। উনিশশো তেইশ সাল শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এই মহীয়সী। কিন্তু কি হলো তার স্বপ্নের? হ্যাঁ, তার স্বপ্ন আজও জয়ী। লক্ষ লক্ষ মেয়ে আজ ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং নেতা। কাদম্বিনী গাঙ্গুলি শুধু ইতিহাস নন, একটি প্রেরণার নাম। তার কথা মনে করিয়ে দেয়, অসম্ভব শব্দটা তো ভাঙার জন্যই তৈরি। আজ আমাদের এই প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।